ভাই মোমোর মধ্যে দেখো, বুঝেছো এই জিনিসগুলো কি বলতো?
এগুলো কি? এ কি পুরোটা এখানে নিবি?
দেখো ভাই কি মেয়ে, মানে লাড্ডু মাপ করে দেখতেছে যে কোনটা বড় সেইটা খাবে, মানে কিছু বলবো কোনটা বড়
এইটা এটার উপর দিয়ে আমি একটু নেবো।
কি, মানে কিছু বলার আছে। তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি কি, আজকে না ওয়েদারটা একদম মানে সেই লেভেলের, ঠিক আছে? এখন যাবো হচ্ছে চা খাওয়ার জন্য। আর ভাই বিশ্বাস করো, বৃষ্টি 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 বৃষ্টি। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার গাড়ির মাঠগাট খোলা, আর গাড়ির পিছনে যেই বসবে না কেন তার অবস্থা পুরো শেষ, জামা কাপড়ের অবস্থা শেষ, তার অবস্থা না। তো আর কি, তাও চলো যাওয়া যাক, এবার বেরোই, দেখি কোথায় যাওয়া যায়।
তোর তো বাবার গাড়িতে নিয়ে যেতে পারত।
বাবার গাড়ি নিয়ে কোথায়? তা কোথায় যাবি, কোথায়
জানি না, দেখি এদিকটা
কি? আরে মুছলাম তো এই মাত্র, এই যে দেখো মাঠ ঘাট খোলা না, এবার এইখান থেকে দেখতে পারবো, বুঝতে পারবো কি অবস্থা, গাড়ি নোংরা হয়ে গেছে একদম।
এই যে কি জানি না আমি।
কোথায় যাবি কোথায় শোন না, জানিস না? তা তুই চালাবি ভাবছিস?
আমি চালাতে পারলে তো আমার গায়ে লাগতো না কিছু।
তাইলে তোর গায়ে আজকে কি লাগা লাগবে দেখ। কি
মাথাটা গরম
এবার বেরোনো যাক তো, দেন তারপর বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কি না ব্যাগ নিয়ে আইছিস, উঠিস না, দাঁড়া উপরে। ও কি বুদ্ধি দেখো, ওঠ।
বাবারে, তাও আবার বসবো।
মানে মানে ভাবো, ঠিক আছে, কাদার দিয়ে বাঁচার জন্য ব্যাগ নিয়ে আইছে, তারপরও লাগবে, এবার চুলে লাগবে।
ব্যাগটা কিছু হলে
আর তুই চাপ, দেখো বেরিয়ে গেছি, ঠিক আছে। আর ওর প্রবলেম আর শেষ না, কিসের প্রবলেম এত তোর?
পিছনে দেখ,
পিছনে কি দেখো, পিছনে ব্যাগ নিছিস তো
এটার মধ্যে ছিটাই।
ভাই। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা Momo খাওয়ার জন্য। ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েদারটা দেখো। এই দেখো ভাই, সদ্য বৃষ্টি হলো আর পুরো রাস্তা বাস্তা পুরো ভিজা, বুঝতে পেরেছো? চলো এখন যাই Momo খাওয়ার জন্য। ভাই এখানে Momo খাবো, আর রাস্তার অবস্থা দেখো, কোথায় রাখবো গাড়ি
ই বাবা,
ভাই, এখানে আর গাড়ি চালানো যাবে না। কি দেখছি আমি, দেখা ব্যাগের অবস্থা দেখো, ব্যাগে বেশি কিছু হয়নি, কিছু হয়নি, ব্যাগেই লাগছে বেশি। এর অবস্থা কি ভাই, ব্যাগে লাগছে বেশি,
ও পিছে দেখ,
পিঠে লাগে না। গাড়ির অবস্থা কি এটা? তো এখানে না এত কাদা, এইসব হেনা তেনা বাবা, আমি এইসব কাদা বাদা পছন্দই না, ঠিক আছে? কিন্তু তাও কিন্তু Momo পছন্দ আমার, Momo ভালো লাগে খেতে।
তাও মেরে করছিস আমি।
আর বর্ষার টাইমে ভাই Momo আর ঘুগনি, ঠিক আছে, আর রুটি, রুটি দরকার, এইসব জিনিসগুলো ভাই আমার মানে অমায়িক লাগে না বলার মতো। কি করিস তো?
নতুন
কি হয়েছে নতুন জুতা? বাবা নতুন জুতা মানে অনেক বড় কিছু কথা বলেছে। কয় টাকার জুতা এটা?
জানি
হ্যাঁ 50 টাকার জুতা। আবার এত কথা বলছিস তুই কি?
ঠাড়ায় দিব এক 50 টাকা এ দেবে তোর বাবার দোকান খুলে বাড়াইছে।
কেন কত দেবে? কত? আরো কম তাইলে।
টাকা
কত?
100
চলো চলো ভাই, আমাদের Momo চলে এসেছে। আহা হা ভাই, মোমোর মধ্যে দেখো, বুঝেছো এই জিনিসগুলো কি বলতো?
এগুলো কি?
এগুলো হচ্ছে Momo না, এগুলো খাসির চর্বি, এগুলো খাসির তেল।
এটা কি আমি হচ্ছে মোমোই।
দে আমরা দে, এগুলো খাসির তেল।
আর আছে আমারটা নাই, গুড আমারটা দেয় নাই।
না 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 ভাই, তো চলো একটা ফার্স্ট আবার স্যুপের একটা স্যুপ একটু খাওয়া যাক, স্যুপ খাওয়া যাক, দেখি কেমন লাগে। বাপরে বাপ, মুখটা জ্বলে গেল রে
ভালো খাই খাই রাগ কর।
বাবা, কিন্তু খুব সুন্দর খেতে। চলো এবার খাসির তেল দেখো, চলো এবার তেলটা খাই। হুম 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 মটন মানে লাভ। আমাদের আরেকজন চলে এসেছে Momo খাওয়ার পার্টনার। হেই খাবি? নে খা,
হাত দে
হাত না নোংরা হয়ে যাবে, খাবি হাত দে।
হ্যাঁ হ্যাঁ, ওয়া কি ভালো রে।
হ্যাঁ। আমি একটা টেকনিক ছিলাম শুধু, মানে একটা ভিডিও ইনস্টাগ্রাম রিলসের জন্য, আর রিলসটা এতক্ষণ ধরে করতে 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 মানে এত ক্রাউড, এত আওয়াজ টাওয়াজ হচ্ছিল, করতে পারছিলাম না। এখন শেষমেশ করলাম। তো চলো এবার যাওয়া যাক। বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি আর ভিডিও করতে পারবো না। তো এখন আর ভিডিওটা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
সাবধানে রাখো।
আর আমরা লং ট্যুরের মজা নিই, বৃষ্টিতে ভিজি। চলো বাই।